হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? kakali's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি বানাবো ছানার কোপ্তা। ছানার কোপ্তা বানানোর জন্যে আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, দিয়ে তার মধ্যে আমি সেটাকে ছানা করে নিয়েছি, একটা লেবু চিপটে দিয়ে ছানা করে নিয়েছি। সেই ছানাটা একটু জলটা ঝরিয়ে নিয়েছি, কিন্তু খুব বেশি জলটা ঝরাবেন না, যাতে এটা খুব শুকনো হয়ে যায়। আর নিয়েছি, এটা আমি এবার মাখবো মশলা দিয়ে। এটার মধ্যে দেব দু চামচ মতো ময়দা। এখানে আমি ময়দা দিচ্ছি। এবার এর মধ্যে দেব সামান্য একটু নুন, হাফ টিস্পুন। দেব এক চিমটে হলুদ গুঁড়ো, দেব হাফ টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো, আর দেব সামান্য একটু মিষ্টি। আমি এখানে মিষ্টির জন্য গুড় ব্যবহার করছি, একদম সামান্য। এবার এটা আমি মাখবো। যদি জল লাগে তাহলে একটুখানি জল দিতে হবে, আর যদি জল না লাগে তাহলে জল দেওয়ার দরকার নেই। এটা আমি এরকমভাবে মেখে নিলাম মশলাগুলো দিয়ে। এবার আমি এটা ছোট ছোট বলের আকারেও আপনারা গড়তে পারেন, আবার এরকম চ্যাপটা করেও করতে পারেন। এরকমভাবে আমি এটা ইয়ে করে নিলাম। এগুলো কোপ্তাগুলো গড়ে নেব। কোপ্তাগুলো আমি এরকমভাবে গড়ে নেব, এরকমভাবে কোপ্তাটা গড়ে নেব। এবার আমি মশলা কিভাবে হবে সেটা আমি দেখাচ্ছি, যে কি কি মশলা আমি এর মধ্যে দেব কোপ্তার কারিটার জন্যে। আগে নেব এখানে ফোড়ন। এখানে ফোড়ন লাগবে একটা তেজপাতা নিয়েছি, একটা শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, চারটে লবঙ্গ, দুটো এলাচ দানা, দুটো দারচিনি আমি নিয়েছি। আর এখানে নিয়েছি সামান্য একটু হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, আর নিয়েছি কসুরি মেথির গুঁড়ো। আর আমি এর মধ্যে দেব এটা ফোড়নের জন্যে। এবার আমি এখানে নিয়েছি কাজু বাদাম, আট দশ দশটা মতো কাজু বাদাম, খানিকটা চার মগজ দু টেবিল স্পুন, আর খানিকটা কিশমিশ, দশ বারোটা মতো কিশমিশ, আর একটু পোস্ত। এটা দিয়ে আমি এটাকে বেটে নিয়েছি। এটা বেটে আমি এখানে নিয়েছি। এবার নেব আরেকটা বোলের মধ্যে নিয়েছি এক টি টেবিল স্পুন, এক স্পুন মতো আদা বাটা। এর মধ্যে আমি দেব হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ, এক স্পুন লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো। দিয়ে আমি এটা একটু জল দিয়ে এটা একসঙ্গে গুলে রাখবো।
সামান্য জল দিয়ে আমি এটা গুলে রাখবো। এবার আমরা কোপ্তাটা ভাজতে নেব। আমি এরকম দু হাতের সাহায্যে আমি এরকমভাবে এগুলো গড়ে নিলাম। এরকমভাবে দু হাতের সাহায্যে আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে এটা গড়ে নিলাম কোপ্তাগুলো। এবার আমি এই কড়াইতে দু টেবিল স্পুন মতো তেল দিয়েছি, দিয়ে একটু গরম করে নিয়েছি তেলটা। এর মধ্যে আমি কোপ্তাগুলো ভেজে নেব। আমি মিডিয়াম ফ্লেমে ভাজছি। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এরকম ব্রাউন, গোল্ডেন ব্রাউন করে আমি কোপ্তাগুলো ভেজে নিলাম। এবার আমি এগুলো তুলে ফেলবো। তুলে নিয়ে আমি এর মধ্যে এলাচটা একটু ফাটিয়ে দিলাম, নাহলে ফেটে ফাটবে বলে। আমি এখানে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে এই আদা, জিরে, হলুদ, লঙ্কা এই মশলাটা আমি এখানে ঢেলে দিলাম। সামান্য একটু জল দিয়ে আমি জলটা গুলিয়ে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটা নাড়বো। আমি আপনাদেরকে আর একটা বলতে ভুলে গেছি, টক দই। টক দই লাগবে একটু। আমি এখানে দু চামচ মতো টক দই নিয়ে রেখেছি। দু চামচ মতো টক দই দিতে হবে এতে। মশলাটা হয়ে গেছে, আমি এবার এই টক দইটা এর মধ্যে দিয়ে দেবো। টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম, এটা ভালো করে নাড়বো। টক দইটা একটু কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দেব, টক দইটা কষানো হয়ে গেছে, এর মধ্যে দেব আমি কাজু, কিশমিশ, চারমগজ, পোস্ত সব বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
আমি এর মধ্যে একটু জল দিয়ে এই জলটাও এর মধ্যে দিয়ে দেবো। জলটাও দিয়ে দিলাম এতে। দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে মশলাটা কষাবো। মশলাটা থেকে তেল বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি এর মধ্যে দেবো মিষ্টি। আমি একটু গুড় দিলাম, কারণ টক দই দিয়েছি, সামান্য একটু মিষ্টি তো লাগবেই। আমি একটু মিষ্টি দিলাম, দিয়ে একটু নাড়বো। মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে মশলাটা থেকে। এবার আমি এর মধ্যে জল ঢেলে দেবো খানিকটা। আমি খানিকটা জল দিয়ে দিলাম। এটা ফুটে উঠলে তারপর আমি এর মধ্যে দেব কোপ্তাগুলো। এটা আমি এখন ফুটতে দিলাম, এটা ফুটে উঠুক। মাঝারি ফ্লেমে আমি দিয়েছি। এটা আমি এবারে ফুটতে দেব। গ্রেভিটা ফুটে গেছে ভালো মতন করে। আমি এর মধ্যে নুন, ঝাল, মিষ্টি দেখে নিয়েছি, আপনারাও দেখে নেবেন নিজেদের স্বাদ অনুযায়ী নুন, ঝাল, মিষ্টি। এবার আমি এর মধ্যে কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাগুলো দিয়ে দিলাম আমি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়োটা, আর দেব কসুরি মেথি। এটা সম্পূর্ণ নিরামিষই একটা রেসিপি, খেতে খুব ভালো হয়। রাত্রিরে ডিনারের জন্য পারফেক্ট একটা রেসিপি।
এবার আমরা এটা দু মিনিট ঢেকে রেখে দেবো, তারপর আমি এটা প্লেটিং করতে নেব। আমি প্লেটিং করছি। এটা আপনারা রুটি, পরোটা, নান সবের সাথে খেতে পারবেন, এমনকি পোলাও, ফ্রায়েড রাইস তার সঙ্গেও এটা খেতে পারবেন। আর বন্ধুরা আর বন্ধুরা যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো। নমস্কার।